আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজ আমি আপনার সাথে শেয়ার করব কিভাবে আপনি একটা বয়স্ক ভাতা অথবা বিধবা ভাতার আবেদন করবেন এবং সেটা স্মার্টলি করতে পারবেন আপনার হাতে থাকা মোবাইলের মাধ্যমে। এই জন্য কোনো ল্যাপটপ বা ডেস্কটপের প্রয়োজন হবে না। সর্বপ্রথম আপনি যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করে নেবেন, সেটা হয়তো গুগল অথবা গুগল ক্রোম অথবা ফায়ারফক্স। তারপর সার্চ বারে এসে লিখবেন beta.gov.bd online application. তো বন্ধুরা, এটা যখন আপনি সঠিকভাবে লিখতে পারবেন, তারপর এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। এখন আপনার প্রথম লিঙ্কটায় ঢুকে যাবেন। তো প্রথম লিঙ্কে যখন ক্লিক করবেন তখন এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে এবং এখানে আবেদন করতে বলা হচ্ছে আপনি যেই পারপাসে আবেদন করবেন, অর্থাৎ আপনি যদি বয়স্ক ভাতার জন্য আবেদন করেন তাহলে বয়স্ক ভাতা সিলেক্ট করবেন, আর যদি বিধবা ভাতার জন্য আবেদন করেন তাহলে বিধবা ভাতার জন্য প্রথম অপশনটা সিলেক্ট করবেন। তারপর এখানে আসবেন, আমি বয়স্ক ভাতার জন্য আবেদন করবো এই জন্য বয়স্ক ভাতাটা সিলেক্ট করে নিচ্ছি। তারপর এখানে এনআইডি কার্ডের নাম্বারটা দিয়ে দিবেন। তবে এখানে আপনাদেরকে একটা তথ্য দিয়ে রাখি, আপনি যদি এনআইডি কার্ডের নাম্বার দিয়ে আবেদন করতে না পারেন, অর্থাৎ আপনাদের এনআইডি কার্ডের অনেকের ক্ষেত্রে দেখবেন যে 13 ডিজিট এখানে উল্লেখ করা আছে, ওই 13 ডিজিট দিয়ে কিন্তু আপনার আবেদন করা যাবে না। যতবারই আবেদন করতে চাইবেন ততবারই কিন্তু এটা রিজেক্ট করে দেবে। এই সিক্রেটটা আপনারা জেনে রাখুন। তারপর আপনি কি করবেন, এরকম সমস্যায় পড়লে আপনার জন্ম সালটা যেটা আছে সেখানে 4টা ডিজিট পাবেন। ওই 4টা ডিজিট আপনার এনআইডি কার্ডের নাম্বারের প্রথম দিকে ওই 4টা ডিজিট আপনি এখানে বসায় দেবেন। তারপর দেখবেন আপনার এখানে 17টা ডিজিট হয়ে গেছে। এই 17টা ডিজিট কমপ্লিট করার পর আপনি নিচে চলে আসবেন এবং এখান থেকে জন্ম তারিখটা সিলেক্ট করে নেবেন। সেটা আপনি অত্যন্ত যত্ন সহকারে আইডি কার্ডে যেই সালটা, যেই তারিখটা, যেই মাসের নামটা উল্লেখ আছে সেটাই আপনি দেবেন, কোনো রকম ভুল করা যাবে না। তাহলে আপনার আইডি কার্ডে আপনার আবেদনটা কোনো অবস্থাতেই সাবমিট করতে পারবেন না। জন্মসালটা দেওয়া হয়ে গেছে, এখন একটু নিচের দিকে আসবেন এবং এখানে দেখবেন ক্যাপচা সম্পূর্ণ করুন নামে একটা অপশন আছে। এখানে আপনার যেই সংখ্যাগুলো থাকবে মাঝখানে যদি যোগ চিহ্ন থাকে তাহলে এটার যোগফল বের করবেন, আর বিয়োগ থাকলে বিয়োগফল বের করবেন, গুণ থাকলে গুণফল বের করবেন। বেশিরভাগের ক্ষেত্রেই এখানে যোগ চিহ্নটা থাকে, অর্থাৎ ওনারা আপনার যে গুগলটা আছে ওরা এখানে আপনার যাচাই করছে আপনি মানুষ না রোবট। তারপর এখানে এই যে জাতীয় পরিচয়পত্র যাচাই করুন, এখানে ট্যাপ করবেন, কিন্তু সেটা প্রথম অবস্থায় নেবে না, অর্থাৎ সাবমিট হবে না। তারপর বারবার যখন আপনি এখানে করতে থাকবেন তখন কিন্তু ওরা নিবে, কমপক্ষে 10 থেকে 15 বার করবেন।
আরও বেশি লাগলে বেশি করুন, কম লাগলে কম করুন। তারপর এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে আমার মতো। তো বন্ধুরা, এখানে আমি কিন্তু সকল তথ্য দিয়ে আপনাদের সামনে আসছি আপনাকে বোঝানোর জন্য। এখানে আপনার নাম, ফটো দিবেন এবং সিগনেচারও দিয়ে দিবেন। তারপর যতগুলো আপনার এখানে তথ্য চাইছে প্রত্যেকটা তথ্য যখন আপনি ট্যাপ করবেন সাথে সাথে কিন্তু অনেকগুলো তথ্য নিয়ে নেবে, আবার অনেকগুলো তথ্য আপনার ডাটা নো ডাটা দেখাবে। একটু ওয়েট করবেন, তাহলে কিন্তু আবার পরবর্তীতে যখন ট্যাপ করবেন তখন এই তথ্যগুলো আবার আপনি দিতে পারবেন। তো বন্ধুরা, একটু ধৈর্য সহকারে কাজটা করতে হবে। যাদের ধৈর্য নেই তারা অযথা এখানে টাইম ওয়েস্ট করবেন না। যাদের একটু ধৈর্য আছে বা যাদের 4-5 মিনিট বা 10 মিনিট সময় আছে তারা মূলত এখানে কাজটা করতে থাকুন। তারপর সকল তথ্য যখন এখানে আপনি দিয়ে দিবেন, দেওয়ার পর এই যে নিচে দেখতে পাচ্ছেন সাবমিট করুন, এখানে আপনি ট্যাপ করবেন। তো বন্ধুরা, এটাও কিন্তু প্রথম অবস্থায় নেবেন না, অর্থাৎ তারপর আপনারা যখন এখানে সাবমিট করতে থাকবেন এটা একটা নির্দিষ্ট সময় পর কিন্তু সাবমিট হয়ে যাবে। তো বন্ধুরা, সাবমিট হওয়ার পর আপনার কিন্তু একটা ট্র্যাকিং নাম্বার দিবে, ওই নাম্বার দিয়ে আপনি যাচাই করতে পারবেন আপনার আবেদনটা কোন পর্যায়ে আছে। তো বন্ধুরা, এই ছিল আজকে ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি।